বঙ্গবার্তায় এই মুহূর্তের বড় খবর।
রাজ্য সরকার বাজেটে সরকারি কর্মীদের চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রীর দাবি, অর্থ কমিশনের সুপারিশের সঙ্গে এই চার শতাংশ যোগ হয়ে তারা আঠেরো শতাংশ ডিএ পাচ্ছেন। ধাপে ধাপে আরও ডিএ দেওয়া হবে। তবে এই ঘোষণার তীব্র বিরোধিতা করেছে সরকারি কর্মী সংগঠনগুলি। তাদের বক্তব্য, এখনও বাকি পঁয়ত্রিশ শতাংশ।
এই সরকার ক্ষমতায় আসার আগে রাজ্যের শিক্ষক সরকারি কর্মচারীদের প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা ক্ষমতায় এলে কেন্দ্রের হারে সমস্ত রকমের আর্থিক সুযোগ সুবিধা দেবে, কিন্তু ক্ষমতায় আসার পরে সম্পূর্ণ পাল্টি খেয়ে যায় এবং সম্পূর্ণ বিপরীত আচরণ করতে থাকে। আমরা যদি এপ্রিল মাস থেকে আরও বর্ধিত চার চার পার্সেন্ট ডিএ পাই, তাহলে বাকি থেকে যাবে পঁয়ত্রিশ শতাংশ। আমরা সবাই জানি যে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা করেছে বা বসিয়েছে। আমাদের রাজ্যে কিন্তু সপ্তম বেতন কমিশন বসানোর কথা এখনও পর্যন্ত সেই সেই ব্যাপারে সরকার কিন্তু কোনো ঘোষণা করেনি। আমরা সরকারের কাছে দাবি করছি যে অবিলম্বে পঁয়ত্রিশ শতাংশ যে বাকি থাকবে ডিএ, সেই ডিএ মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। তার সাথে সাথে সপ্তম বেতন কমিশন গঠনের জন্য সরকারি বিজ্ঞপ্তি জারি করা হোক। এই দুটো দাবি আমরা করলাম।
আমরা খুব ভালোভাবে খুব প্রশংসিত যে আমাদের এই অবস্থার মধ্যে রাজ্য সরকারের যা পরিস্থিতি, যে আর্থিক অনটন, তার মধ্যে দিয়ে উনি ফোর পার্সেন্ট দিয়ে দিয়েছে। আমরা সমস্ত সরকারি কর্মচারী সবাই, আমরা যারা আধা সরকারি কর্মচারী প্রত্যেকেই আমরা খুশি।
আপনারা এতটা আশা করেছিলেন?
অবশ্যই আশা করেছিলাম যে উনি নিশ্চয়ই আমাদের বাজেটে, আগেরবারও করেছিল বাজেটে ঘোষণা, এবারও উনি বাজেটে দিয়ে দিন।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।